এটাই সত্য। দেখবে তোমার দেখছেন না, এটা সত্য। ওই কথা দিবা একজন বাবা চরণ প্রতিজ্ঞা করিয়া তোমার রাজ্য হবে, কুচবিহার রাজ্য হবে, না দিলে আমরা বানাবো, আমরা বানাবো। ভাই, আমরা জানি vote for seat, seat for power. এটা কারো ব্যক্তিগত দেশ নয়। আমরা যুদ্ধ করি ভারতবর্ষ স্বাধীন করে দিচ্ছি। আমার বাপ ঠাকুরদার ঘর যুদ্ধ করিয়া ভারতবর্ষ স্বাধীন করে দিচ্ছে, সারা বিশ্ব স্বাধীন করে দিচ্ছে। ওই চ্যালেঞ্জ করছ, তারা যদি কোনোদিন যদি হিম্মত আছে তো প্রমাণ দেবে। তাই হাসিল করছে। ভাই, সারা বিশ্বের সাথে শত্রুপক্ষের সাথে যুদ্ধ করিয়া সারা বিশ্বের দেশ স্বাধীন করে দিয়েছি, আর আজকে আমরা নিজ ভূমিতে গোলাম হচ্ছি, নিজ ভূমিতে গোলাম হচ্ছি। কেন ভাই? ওই তোমাকে একটা উদাহরণ দিয়া কম, এই শীতল খুশি তো জানেন, শীতল খুশি নগেন ঘোষ বলে একটা মানসি আসলো, হ্যাঁ মানসিটা মরছে। তো উয়ার বাপ আসলো নারায়ণী সেনা, ওর বাপ মহারাজা জগদীপেন্দ্রনাথ বাহাদুর। এটা কোনা কুচবিহারে যে কমিশনার আসলো, উয়ার নিয়ে আটকা গেছে শীতল ঘোষে। শীতল ঘোষে যা কইছে, ওর বাপের নাম ধরে ডাকাইছে, তোমার বাড়ি যে তো মহারাজা ভক্তি করছে। তো ওই মহারাজ বলছে যে ভোলা, এই এটিকোনা যে যতগুলো হাতিয়ার পত্র আছে এগুলো এনে দেও চিফ কমিশনার। কেন? ওই ভারতবর্ষের সাথে চুক্তি করছ, চুক্তি করিয়া আমরা ভারতের সঙ্গে যুক্ত হচ্ছি, তা আমার যতগুলা মাল আছে সবগুলো অস্ত্রপাতি সবগুলো দেও। তা ওই নগেন ঘোষের না বাপের বাড়ির বড় বড় টিনের ঘর আসলো, ওই টিনের ঘরগুলা এই মহারাজ তোমরা কি ভুল করলেন, মহারাজ তোমরা কি ভুল করলেন, হুকুম করে কাঁদিছে কেন?
এ ভাই, এ নগেন ঘোষের বাপ একটা মানুষ সারা পৃথিবী কামিয়ে দিতে হয়,
আমার চ্যাংড়াগুলো দিলে ক্যামেরা আছে, ওঠে যে বসে বসি তোলো যাও। ক্যামেরাগুলো যে ওঠে বসি তোলো যাও। আক পাকে
সারা পৃথিবী জয় করা মানসি।
আক পাকে যে বসি তোলো।
বিশ্বের যতগুলো শত্রুপক্ষের শত্রুপক্ষের যতগুলো ইকুইপমেন্ট আছে ওরা আজ আনইজিবল করছে, আবার নিজে নিজের নিজের বমি করি বমি করে দেয়, স্টারে ঘুরঘুর করে দৌড়ায়। হাওয়াই জাহাজ হাওয়াই জাহাজ ক্রাশ ল্যান্ডিং করাইছে, মানে ভাঙি পড়ছে হাওয়াই জাহাজ। যেমন নমিতা জেনারেল সেক্রেটারি কোচ। কারণ ভাই, এই অলৌকিক শক্তিধারী সুপার স্ট্র্যাটেজিক পাওয়ার ওই নগেনের বাপের আসলো, মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ আসলো, ওনা এগুলা বুঝে নাই। যার জন্য আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল অনুরোধ করে গেছে মহারাজা দেখার জন্য, বলে মহারাজা দেখা দেখে দাও, দর্শন করে হচ্ছে। একজন সুপার পাওয়ার ধারী, অ্যাটমিক পাওয়ার ধারী মহারাজা কেন দেখা করবে? কারণ মহারাজা ওই আমার নারী সেনার সেনাপতি। তো ভাই, আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট আর ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল দুইজনের কথা মোতাবেক আটলান্টিক সিট একটা দ্বীপত মহারাজা জগদীপেন্দ্রনাথ প্রিন্সেস জাহাজের সাথে মিলিত হয়। তাতে মহারাজ কইছে যে ভাই, তোমরা এই অগ্রসর নীতি করে রাখছেন, তার ফলে কি হয়েছে? সাধারণ মানুষের মৃত্যু হওয়া লাগছে, তাই বন্ধ করো। কথাটা মানছে, বলছে তোমরা যে অ্যাটমিক পাওয়ার প্রয়োগ করছেন, জাপানের কোন পাপ হচ্ছে? বলছে তো সাধারণ মানুষ, সাধারণ মানুষ কি অপরাধ অপরাধ করছে? তখন বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে আলোচনা হয়েছে প্রিন্সেস জাহাজ। তখন অনেক একটা চার্টার অফ অ্যাক্ট নামে একটা প্ল্যান নিয়ে আসছে। এই অগ্রসর নীতি বিভিন্ন দেশ অধিগ্রহণ করা নীতি, ওই নীতিটা বন্ধ করা লাগবে। সেই জন্য বিশ্বের সমস্ত দেশ ওই চার্টার অ্যাক্ট সাইন করছে। বলেন, সেই চার্টার অ্যাক্ট দিয়া ভারতবর্ষ সরকার বিশ্বের সমস্ত দেশ আলাদা হয়েছে রে ভাই।
কুড়েটা ধরিও, কুড়েটা ধরিও।
এ ভাই, একটা কথা যদি বারবার কোয়া যায় তাতে মানুষ বিশ্বাস করে। ভাই, আমরা পৃথিবীর কারো গোলাম না ছিল। আমরা গোলাম না ছিল, আমরা কারো সেবক না ছিল, আমরা কোন আন্দোলন টান্দোলন করি নাই। ভাই, এই তোমার চোখে ছাওয়া আছে না? ছাওয়া ছাওয়া আছে না? আছে না নাই? এই রাজবাড়িতে যাও, এক পাকে দেখবেন লোয়ার গেট পাঁচ পাকে ফাঁকা। মহারাজকে আমরা ঘোরাইনি? হ্যাঁ, তাহলে একবার বানাইছে। ভাই, মহারাজ জানে, আর আমার সমস্ত আমার ভূখণ্ডের মানুষ জানে, আমার মহারাজ আমার রাজধানী, কারো বাপের টাকা নাই আমার রাজধানী রাজবাড়ি ঢুকি দেখে, খারাপ নজর দিয়ে দেয়, কার বাপের টাকা না আছে। কিন্তু ভাই, আজকাল কোনো আমার মাসি কোন ঠাকার উড়ে এসে চুরি করছে তার কথা শুনে মানছি। এই মানুষ আমার ধর্ম শিখান, আমার রাজনীতি শিখান। ভাই, কিসের রাজনীতি নাই? পলিটিক্স। কিসের রাজনীতি এটা? কোন রাজনীতি? কোন রাজার রাজনীতি আছে? হ্যাঁ, কোন রাজার নীতিকে রাজনীতি কয়? কার রাজনীতি কয় ভারতবর্ষ? তো পলিটিক্স করে। পলিসি মানে ট্রিক্স, পলিসি মানে ঠকায়, বুঝলেন? আর কয় আমরা আমার রাজনীতি বাদ। কিসের রাজনীতি বাদ? তোর নাম না জানো তো কার রাজা আছে পলিসি বানায়? ভাই, এই পলিটিক্স আর রাজনীতির কয়েকটা পলিটিক্স করে সব ঠকাইছে, সব ঠকাই ঠকাই দিছে।